ফর্ক হচ্ছে এমন এক কৌশল যেখানে কোনো এক গুটি একসাথে দুই বা ততোধিক গুটিকে আক্রমণ করে। উদাহরণস্বরূপ এখন সাদার চাল, সাদা নাইটকে সি সেভেন ঘরে চালতে পারে। এতে ঘোড়া একই সাথে এ এইট ও ই এইট ঘরের নৌকাকে আক্রমণ করেছে। ব্ল্যাক প্লেয়ার একই সাথে দুটি নৌকাকে রক্ষা করতে পারবে না। যদি ব্ল্যাক প্লেয়ার এ এইট ঘরের নৌকাকে সরিয়ে নেয় তবে ঘোড়া ই এইট ঘরের নৌকাকে ক্যাপচার করতে পারে। পরের চালে ব্ল্যাক প্লেয়ার ঘোড়াকে ক্যাপচার করতে পারে, কিন্তু ঘোড়ার মূল্যমান তিন পয়েন্ট ও নৌকার মূল্যমান পাঁচ পয়েন্ট, তাই এই বিনিময়ে হোয়াইট প্লেয়ারের দুই পয়েন্ট লাভ হয়। একইভাবে এই ক্ষেত্রে ব্ল্যাক প্লেয়ার রানীকে এফ ফোর ঘরে চালতে পারে, ফলে একই সাথে হোয়াইট কিং ও হোয়াইট নাইট আক্রান্ত হয়। দাবা খেলার নিয়ম অনুযায়ী এখন হোয়াইট প্লেয়ারকে চেক ফেরাতে হবে। হোয়াইট প্লেয়ার ঘোড়া দিয়ে নৌকা ক্যাপচার করতে পারবে না। যদি রাজা নিরাপদ ঘরে সরে যায় তবে ব্ল্যাক কুইন দ্বারা হোয়াইট নাইটকে ক্যাপচার করা যায়। এতে হোয়াইট প্লেয়ার বিনামূল্যে একটি ঘোড়া হারায়। আবার এই অবস্থায় বিশপ ডি ফাইভ চাললে একই সাথে রাজা ও নৌকা আক্রান্ত হয়। রাজাকে সরালে নৌকাকে ক্যাপচার করা যায়। এই ক্ষেত্রে সি সিক্স চালার মাধ্যমে একই সাথে ঘোড়া ও নৌকা আক্রান্ত হয়। ব্ল্যাক প্লেয়ার একই সাথে দুটি পাওয়ারকে রক্ষা করতে পারে না। অধিক মূল্যবান নৌকাকে সরালে ঘোড়াকে হারাতে হয়। যে কোনো গুটি দিয়ে যে কোনো গুটিকে ফর্ক করা যায়। আক্রমণকারী গুটি বা ফর্কিং পিসের উপর ভিত্তি করে ফর্ক বিভিন্ন প্রকার হতে পারে। যদি কিং দ্বারা ফর্ক করা হয় তবে কিং ফর্ক, যদি কুইন দ্বারা ফর্ক করা হয় তবে কুইন ফর্ক। অনুরূপভাবে rook fork, bishop fork, knight fork এবং পন ফর্ক। আবার আক্রান্ত গুটি বা ফর্ক পিসের উপর ভিত্তি করে ফর্ক বিভিন্ন প্রকার হতে পারে। যদি ঘোড়া দ্বারা রাজা ও রানীকে একই সাথে আক্রমণ করা হয় তবে তাকে রয়্যাল ফর্ক বলা হয়। যদি রাজা, রানী ও নৌকাকে একই সাথে আক্রমণ করা হয় তবে ফ্যামিলি ফর্ক বলা হয়। আবার এই ফর্ককে বলা হয় গ্র্যান্ড ফর্ক। উল্লেখ্য যে যে কোনো গুটি দিয়ে ফর্ক করা গেলেও প্রকৃত ফর্ক বলতে কেবল নাইট ফর্ককেই বোঝায়, কারণ ঘোড়ার চাল সবচেয়ে ব্যতিক্রম। ঘোড়া যখন কোনো গুটিকে আক্রমণ করে তখন সে গুটি ঘোড়াকে আক্রমণ করতে পারে না। যেমন এই ক্ষেত্রে ঘোড়া একই সাথে রাজা, রানী ও নৌকাকে ফর্ক করতে পারে, কিন্তু কোনো গুটিই ঘোড়াকে আক্রমণ করতে পারে না। তাই এই ধরনের ফর্ক অন্য যে কোনো ফর্ক অপেক্ষা অধিক সফল হয়। ফর্কের উদ্দেশ্য হচ্ছে কোনো গুটি লাভ করা। একসঙ্গে একাধিক গুটিকে আক্রমণ করার ফলে খেলোয়াড় একই সাথে সকল গুটিকে রক্ষা করতে পারে না। তাই অনেক সময় বিনামূল্যে কোনো গুটি লাভ করা যায় অথবা কখনও কিছু পয়েন্ট লাভ করা যায়।
এক্ষেত্রে ফর্কের ফলে ঘোড়ার বিনিময়ে নৌকা লাভ হয়েছে, অর্থাৎ দুই পয়েন্ট লাভ হয়েছে। ফর্ক যদি চেকের সাথে করা হয় তবে খেলোয়াড়কে নিয়ম অনুসারে চেক ফেরাতে হয়, তাই এই ধরনের ফর্ক শতভাগ সফল হয়। এখানে বলে রাখা আবশ্যক যে ঘোড়া ব্যতীত অন্য গুটি দিয়ে যখন দুটি গুটিকে আক্রমণ করা হয় তখন অনেক চেস মাস্টার একে ডাবল অ্যাটাক বলে থাকেন। এটিও ডাবল অ্যাটাকের উদাহরণ। এখন আমরা ফর্ক থেকে মুক্তির উপায় সম্পর্কে জানব। এক আক্রান্ত গুটি দ্বারা অপর আক্রান্ত গুটিকে রক্ষা করে ফর্ক থেকে মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে বিশপ একই সঙ্গে নৌকা ও ঘোড়াকে আক্রমণ করেছে। যদি ব্ল্যাক প্লেয়ার নৌকাকে বি এইট ঘরে চালে তবে বিশপ ঘোড়া ক্যাপচার করলে পরের চালে নৌকা দিয়ে বিশপ ক্যাপচার করা যায়, এতে কোনো লস হয় না। এক্ষেত্রে ঘোড়া যে কোনো নৌকাকে ক্যাপচার করার পর ব্ল্যাক প্লেয়ার ঘোড়া ক্যাপচার করতে পারে, এতে লস হয় দুই পয়েন্ট। আক্রান্ত গুটি দ্বারা প্রতিপক্ষের অধিক মূল্যবান গুটিকে আক্রমণ করে বা চেক দিয়ে ফর্ক থেকে বাঁচা যায়। এই ক্ষেত্রে নৌকা দিয়ে রানীকে আক্রমণ করা যায়। তাই এখন যদি ঘোড়া নৌকা ক্যাপচার করে তবে অপর নৌকা রানী ক্যাপচার করতে পারে। সবশেষে হোয়াইট প্লেয়ারের দুই পয়েন্ট লস হয়। অথবা নৌকা দ্বারা চেক দেয়া হলে হোয়াইট প্লেয়ারকে বাধ্য হয়ে চেক ফেরাতে হয়। পরের চালে অপর নৌকাকে সরিয়ে নিলে ফর্ক কোনো ক্ষতি করতে পারে না। গত পর্বে আমরা পিন সম্পর্কে শিখেছিলাম। ব্ল্যাক প্লেয়ার পিন কৌশলকে কাজে লাগিয়েও এই অবস্থা থেকে মুক্তি পেতে পারে। Rook E two C eight অথবা rook A two C eight চাললে white player ঘোড়াকে সরাতে পারবে না, কারণ ঘোড়াকে সরালে ঘোড়ার পেছনে থাকা রাজা আক্রান্ত হয়। দাবা খেলার নিয়ম অনুযায়ী এমন কোনো গুটি চালা যাবে না যেন রাজা আক্রান্ত হয়, অর্থাৎ এই অবস্থায় ঘোড়া নৌকা ক্যাপচার করতে পারবে না। এই উদাহরণটি লক্ষ্য করুন। এক্ষেত্রে ঘোড়া একই সঙ্গে কুইন ও রুককে ফর্ক করতে পারে, কিন্তু পরের চালে কালো বিশপ দ্বারা ঘোড়াকে পিন করতে পারে। এতে ঘোড়া কোনো গুটিকে ক্যাপচার করতে পারে না, বরং কালোর পরবর্তী চালে ঘোড়াকে ক্যাপচার করা যায়, অর্থাৎ আক্রমণকারী গুটিকে পিন করে ফর্ক থেকে বাঁচা যায়। খেলোয়াড়কে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ফর্কিং পিসকে পিন করা না যায়, এতে ফর্কিং পিসটি হারানোর সম্ভাবনা থাকে। এখন দর্শকবৃন্দের জন্য একটি সমস্যা। ফর্কড ধারণাকে কাজে লাগিয়ে নিজে সমাধান করার চেষ্টা করুন এবং পিন করা প্রথম কমেন্টের সাথে নিজের উত্তর মিলিয়ে নিন।